যাই হোক আমি জনাব আব্দুল সিদ্দিকীর কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনি আসলে কালের সাক্ষী ইতিহাসের সাক্ষী অনেক কিছুর ব্যাপারে আপনার আসলে প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে অনেক আপনি আসলে প্রধান চরিত্র সেই জন্য আমরা একটু দশ এগারো বছর আগের ঘটনা থেকে শুরু করি আপনি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন সেই সময় আওয়ামী লীগ সরকারের থেকে আপনার শেখ হাসিনা আমরা যদি এইভাবে বলি যে আপনার মন্ত্রিত্ব কেড়ে নেন দল থেকে বাদ দেন এবং আপনাকে আসলে কারাগারেও যেতে হয় উপর থেকে আমরা যেটি জেনেছি যে আপনি হজ তাবলিক জামাত তা নিয়ে কথা বলেছিলেন কিন্তু ভেতর থেকে আমরা যা শুনেছি সেটি হচ্ছে যে আপনার প্রধানমন্ত্রীর পুত্র সজীব জয়কে নিয়ে প্রশ্ন করা সেসবকার প্রধানমন্ত্রীর পুত্র সজীব সজিবাজের জয়কে নিয়ে প্রশ্ন করায় আপনার আমি এটাকে পরিণতি বলবো না আপনাকে এই ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়েছিল আপনি কি এই বিষয়ে কিছু বলবেন প্রশ্ন করা এবং না করা হলো আমার চরিত্র বৈশিষ্ট্য যে কোনো বিষয়ে যে কাউকে আমি প্রশ্ন আমি সালে কপের নির্বাচনে জনাব শেখ মুজিবুর রহমানকে প্রশ্ন করেছি এবং এমন কথাও বলেছি যে আপনি জাতীয় ভাবে যেমন গুরুত্বপূর্ণ নিষ্ঠাবান তাই আপনি যে প্রস্তাব গ্রহণ করেছেন মনোনয়নের ক্ষেত্রে এ ব্যাপারে আমার আপত্তি আছে তাই আমি আপনাকে যেটা বলব সম্পর্কে কথাই বলিনি কথা বলিনি জয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রী তথ্য মন্ত্রণালয়ের না তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন তিনি তাতে কি উপদেশ দিয়েছেন তা জানি না আমাকে কোন উপদেশ দেননি বরঞ্চ আমি একদিন জয়কে বলেছিলাম বঙ্গবন্ধু স্যাটেলাইটের ব্যাপারে যে বাবারে এইটার কি করব সে আমাকে স্পষ্ট করে বলেছিল যে বড় মামা আপনি চায়না আর আমেরিকা সম্পর্কে সতর্ক হবেন ওকে চায়নাদের যে জিনিসটা দেবে সেটা নিশ্চয়তা নেই আর আমেরিকা দশ টাকার জিনিস দশ টাকা দাম ধরে বসবে আপনি রাশিয়া ফ্রান্স এই দুই জায়গাটা বিবেচনা করতে পারেন ওকে এই আমার ছয় মাসের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের একমাত্র জয়ের সঙ্গে কথা তবে যে কথাটি বলা হয় বাংলা ভাষায় কিন্তু অনেক রকম ব্যাপার আছে সেটা বাক্য গঠনে আমি বলেছি জয় কে এ কথা আমি বলেছি সেটা জয় কে প্রশ্নবোধক না আমি বলেছি জয় হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয় হলো বঙ্গবন্ধু শেখ মাহমুদের দৌহিত্র এই হিসাবে কিন্তু চাটুকার খসামতকারীরা শেখ সেটাকে কি বুঝিয়েছে আমি জানি এবং বিষয়টা কিন্তু এখানে না ওকে ওকে আমি আমি একটু মাঝখানে একটু বলি তার মানে আছে আপনি এটুকু প্রশ্ন করার জন্য আপনার মন্ত্রিত চলে গেল আউবিলিগে না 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 আমার মন্ত্রী তো ওখানে যাইছি আমার আওয়ামী লীগ থেকে বহিষ্কার ওখানে হয়নি হয়েছে কায়েমি স্বার্থবাদ আমি শাসন ব্যবস্থায় আওয়ামী লীগের অভ্যন্তরে যে লুটের আসছে আমি নাম ধরে বলি শেখ সেলিম হাসনাথ আবদুল্লাহ লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি শেখ হাসিনা সম্পর্কে আপনি প্রশ্ন তুলছিলেন কার সঙ্গে শেখ হাসিনা সম্পর্কে না আমি শেখ হাসিনাকে সবসময় হাসতে হাসতে বলতাম কারণ এক সময় তো তুই তুকারি করেছি পঞ্চাশের দশকের শেষ আটান্ন সালে আমার সঙ্গে পরিচয় তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী তুই করেছি কিন্তু আমি যখন দুই হাজার একের জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির কারণে পরাজিত হই তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি রাজনৈতিক অঙ্গনে থাকবো কি থাকবো না নির্বাচনী ব্যবস্থার মধ্যে থাকবো কি থাকবো না তখন আমি নিজে নিজেই ভেবে নেই যে শেখ হাসিনাকে যদি আমি তুই তোকারি করি তাহলে শেখ হাসিনা আমাকে কেন

পরিবারের আত্মীয় স্বজন এদের লুণ্ঠনের বিরুদ্ধে অর্থ বিরুদ্ধে আমার বক্তব্য ছিল যে আমরা যে সদপা আন্দোলন সাহিত্য শাসনে দাবি করেছি সেটা হলো এই রকম যে পূর্ব পাকিস্তানের অর্থ পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছে সেটা আর ফেরত আসছে না আমরা তো একই কাজ করছি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এসে সেটা কি যে আমরা দেশের সম্পদ দেশের অর্থ বিদেশে পাচার করছি প্রশ্ন আসে আপনি যাদের কথা বলছেন যে শেখ সেলিম হাসনাত জনাব লিটন তারা আসলে রাইটলি আপনি পয়েন্ট আউট করছেন যে তারা বিভিন্ন ধরনের লুটপাটে অংশ নিচ্ছে এবং আপনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন কিন্তু আপনার কাছে কখনো মনে হয় নাই শেখ হাসিনার ডাইরেক্ট ব্লেসিং না থাকলে ডাইরেক্ট অংশগ্রহণ না থাকলে তাদের পক্ষে কোনোদিন এই লুটপাট করা সম্ভব না

সোহেল তাজ সে কিন্তু এক সাক্ষাৎকারে বলেছে যে আপা আমাকে বলেছিল যত পারো অর্থ জোগাড় করো আমি কিন্তু শেখ সম্পর্কে আমার খুব উচ্চ ধারণা ছিল আমি মানুষের খোঁজ খবর নেই না আর আমি কাউর বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট ভাবে আমি আমার এই প্রত্যয় না জন্মে যে এই ঘটনাটি সত্য ততক্ষণ পর্যন্ত আমি কারো সম্পর্কে এই মন্তব্য করি না আমি কারো বিরুদ্ধে বলি না সব সময় বলি যে আমি অমুকের সম্পর্কে অমুকের বিষয়ে মতামত দিচ্ছি তো আপনাকে বলি যে আমরা যখন আমেরিকায় যাই তার দুদিন আগে বাংলাদেশ আওয়ামী লীগের কার্যকরী কমিটি এবং উপদেষ্টা কমিটির যৌথ সভায় আমি প্রকাশ্যে এদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছিলাম আমার এখানে আমি একটু ছোট করে দুইটা বিষয়ে জানতে চাই যে আপনি তো জানেন যে দুই সালে যে নির্বাচন ব্যবস্থা দুই সালে যে নির্বাচনের মধ্যে দিয়ে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসলো সেইটাতে আসলে কোনো নির্বাচন হয় নাই একশো চুয়ান্নটা সিটে আসলে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হওয়ার পর আসলে কারো কোনো ভোটের দরকার নেই আবার সরকার গঠন হয়ে গেছে আপনি ওইটার কোনো প্রতিবাদ করেছিলেন না করেছিলেন কিনা এক দুই হচ্ছে আপনি দল থেকে বহিষ্কার হলেন মন্ত্রিত্ব থেকে বাদ পড়লেন ফিরে এসে গত দশ বছরে আপনি এই কথাগুলি প্রকাশ্যে বলছেন কিনা বলতে কোন বা দুই হাজার বারো সালের বাজেট অধিবেশনে আমি স্পষ্ট করে বলেছিলাম যে এটাই আমার সর্বশেষ জাতীয় সংসদে উপস্থাপিত বক্তব্য কারণ আমি ভবিষ্যতে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করব না তারপরে শেখ হাসিনা ব্যক্তিগত আমাকে অনুরোধ করেছেন যে ভাই আমাকে ছেড়ে যাবেন না আপনাকে আমার প্রয়োজন আমি শেখ হাসিনাকে যতটা সম্মান করি বা স্নেহ করি সমর্থন করি তার চেয়েতেও আমি বহুবার বলেছি আমার ব্যক্তিগত দুর্বলতা শেখ ফজল প্রতি আমি ছাত্রলীগ আওয়ামী লীগ শেখ মনি আব্দুর রাজ্জাক এদের কারণে করতে পারতাম না যদি আমি শেখ ফজল স্যার আশ্রয় না পেতাম তাই ওই মহিলার প্রতি আমি আমিত্য কৃতজ্ঞ সে কারণেও তার কন্যাকে আমি অনেক সময় বিসজন করে মেনে নিয়েছি এবং আমি কিন্তু বলতাম যে দেখুন মাননীয় প্রধানমন্ত্রী আমি খুব দ্বন্দ্বে থাকি কখন আমি আপনার মান নষ্ট করি কখন আমি আপনার মনে আঘাত করি কারণ আমি সত্য মিথ্যা বুঝি না আমি যা বুঝি আপনি যখন মন্ত্রী হলেন আহ তখন সংসদে আপনার যে ভাষণ সেখানে তো আমরা শেখ হাসিনার প্রতি তার মাকে আপনি এত যৌক্তিক কথা এত আগে থেকে এটা বলে থাকেন কিন্তু তার মা কে যেহেতু আপনি পছন্দ মানে ভালোবাসেন বা শ্রদ্ধা করেন তার জন্য তার কন্যার এই দুর্নীতি এই অপশাসন আপনি মেনে নিয়েছিলেন আমি একার অকপট স্বীকার করব সেজন্য আমি অনুতপ্ত আমার লজ্জা নেই কিন্তু আপনাকে আমি বলি আমি যেদিন জাতীয় সংসদ থেকে পদত্যাগ করি আপনি অনুগ্রহ করে আমার সেদিনের বক্তৃতাটা যদি শোনেন তাহলে দেখবেন যে আমি কি কি বলেছি না তখন তো আপনি মানে আপনি আমার দৃশ্যতা ক্ষমা করবেন কিন্তু তখন তো তখন তো তখন তো আপনার তখন তো আপনার পলিটিকে মানে আপনি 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 বুঝে গেছেন যে আওয়ামী লীগ থেকে আপনি আর কি পাবেন আপনাকে যে অসম্মানের মধ্যে দিয়ে আপনি শুরুতেই শুরু করেছিলেন যেটি বলে যে অসম্মানের মধ্যে দিয়ে আওয়ামী লীগ আপনি যেতে হয়েছে ওয়ানলি বিকজ আপনি পরিবারতন্ত্র গোষ্ঠীতন্ত্র লুটপাট দুর্নীতি নিয়ে আপনি কথা বলেছেন আপনি কিন্তু আপনার নিজের ভাইকেও আপনি ছাড় দেন নাই যখন আপনি দুর্নীতি নিয়ে কথা বলেছেন সেখানে আপনি যখন এটি বলেছেন তারপরও এর মধ্যে আপনি যাইতে হয়েছে এইটার জন্য মানে আমি যাই না মানে এটা আপনার জন্য একটু বেদনাদায়ক তারপর আমরা একটু শুনতে চাই যে আপনি আসলে এই দশ বছর আর কি বলতে পারতেন বা বলা আপনার উচিত ছিল বলে আপনি মনে করেন কিনা আমি সত্য কথা বলি আমি আপনার যে লোকটি এখানে এসেছে তাকে কথা প্রসঙ্গে বলতেছিলাম যে পঁচিশে মার্চের আগেও আমি স্বাধীনতা নিয়ে দ্বিধা দ্বন্দ্ব ছিলাম ষোলোই ডিসেম্বরের পর থেকে আজ পর্যন্ত বাংলাদেশ যে সকল সমস্যার মুখোমুখি হচ্ছে আঞ্চলিক ভাবে আন্তর্জাতিক ভাবে এই বিষয়গুলো আমার আল্লাহ আমাকে বোধ হয় এই জ্ঞানটুকু দিয়েছিল তাই আমি চেয়েছিলাম পাকিস্তানের মধ্যেই একটা সমাধান আমাদের বাঙালির অধিকার বাঙালির মর্যাদা কিন্তু পাকিস্তানিরা আক্রমণ করেছে আক্রমণ করলে যে শত্রু আক্রমণ করে আমি তাকে প্রতি আক্রমণ করব তাই আপনাকে স্পষ্ট করে বলি পাকিস্তান সশস্ত্র বাহিনীর বাঙালি সৈনিকরা সারা বাংলাদেশ আওয়ামী লীগের ছাত্র লীগের কোন ব্যক্তি সশস্ত্র লড়াই শুরু করার আগে আমি পঁচিশে মার্চ রাত্রে সশস্ত্র লড়াইয়ের জন্য তৈরি হয়েছিলাম এবং তারই মহান ফসল বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম এবং তারই ফসল মুক্তি মুক্তিযুদ্ধ